ব্রকলি খাওয়ার উপকারিতা। পুষ্টির ভান্ডার। Broccoli vitamin A, C, K, calcium, potassium, iron, fibre সহ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হাড়ের স্বাস্থ্য উন্নত করে, ত্বক ও চুল ভালো রাখে। ক্যান্সার প্রতিরোধ। ব্রকলিতে সালফোরাফেন নামক একটি যৌগ আছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সক্ষম। বিশেষ করে স্তন, কোলন ও ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমিয়ে আনতে খুবই সহায়ক। হৃদযন্ত্র ভালো রাখা। ব্রকলি খাওয়া হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এতে থাকা ফ্লাভোনয়েড রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্রকলির ফাইবার রক্তের কোলেস্টেরল কমাতে সহায়তা করে, আর এতে থাকা ভিটামিন কে রক্তনালীর স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তের জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে এবং হার্টের ব্লক হওয়ার ঝুঁকি কমায়। হজমে সহায়তা। ব্রকলিতে থাকা ফাইবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি পেরিস্টালসিস, অন্ত্রের সঞ্চালন বাড়ায়, যা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এতে থাকা সালফোরাফেন পেটের ভেতর ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, যা টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। এর ফাইবার রক্তের গ্লুকোজকে দ্রুত বাড়তে দেয় না, যে কারণে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। অস্টিওপরোসিসের বিরুদ্ধে প্রতিরোধ। এতে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন কে আছে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়কে শক্তিশালী করে, আর ভিটামিন কে হাড়ের কাঠামো মজবুত রাখতে সহায়ক। তাই নিয়মিত ব্রকলি খেলে এটি হাড় ক্ষয় রোধ করে এবং অস্টিওপরোসিস হওয়ার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। ব্রকলি খেলে ওজন নিয়ন্ত্রণ। এই সবজিটি কম ক্যালোরি সম্পন্ন এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ক্ষুধা কমায় এবং শরীরে মেটাবলিজম বাড়ায়। যারা ওজন কমাতে যাচ্ছেন তাদের ডায়েটে এটি থাকা চাই। ত্বক ও চুলের জন্য উপকারী। ব্রকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে।
ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বকের সজীবতা বজায় রাখে। এটি ত্বকের টান টান ও মসৃণ ভাব বজায় রাখে। ব্রকলি খেলে ফ্রি রেডিক্যালসের কারণে সৃষ্ট ত্বকের ক্ষতি রোধ হয়, ফলে ত্বকের বয়সের ছাপ, বলিরেখা ও শুষ্কতা কমে আসে।